আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অশেষ শুকরিয়া, যিনি আমাদেরকে দুনিয়াবি কাজ থেকে ফারেক করে জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে মসজিদে আসার তৌফিক দান করেছেন। এজন্য সকলে বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে অসংখ্য দরুদ ও সালাম পাঠ করছি মানবতার মুক্তির দূত রহমাতুল্লিল আলামিন সৈয়দুল মুরসালিন জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। সাথে সাথে বাবা আদম আলাইহিস সালাম হতে আজ পর্যন্ত যত মানুষ যারা পরিমাণ ইমান নিয়ে হলেও কবরবাসী হয়ে গেছেন, আল্লাহ পাক যেন সকলকে মাফ করে দেন, সকলে বলি আমিন। সম্মানিত উপস্থিতি, আমরা গত বৎসর বা বিভিন্ন সময়ে বিভিন্ন জেলার বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ আমরা দেখি এবং শুনি। যেমন দুই হাজার সাত সালে সিডর খুলনা, বরিশাল, নেত্রকোনা, বরগুনা, যশোর এই বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে অনেক বড় ধরনের আঘাত হানে, অনেকগুলা মানুষ প্রাণহারা, জীবজন্তু তো আছেই। এরপরেও আমাদের বিভিন্ন সময় জলোচ্ছ্বাস, ঘূর্ণিঝড়, ভূমিকম্প, বেশিরভাগ বন্যা, পানিটা অতিবৃষ্টি এবং অনাবৃষ্টি আমাদের এই এই দেশের বেশিরভাগ আমরা ভুক্তভোগী হই। এখন এগুলো কি প্রাকৃতিক এমনি এমনি হয়, নাকি এর পিছনে সৃষ্টিকর্তার হাত আছে? এই সম্পর্কে কোরআন ও হাদিসের দুই একটি আলোচনা আমরা ইনশাল্লাহ শুনব। যারা বিশ্বাস করে না আল্লাহকে, যারা বলে যে পৃথিবীটা এমনি বিগ ব্যাং তত্ত্বমত হয়ে গেছে, সৃষ্টিকর্তা বলতে কেউ নাই, তাদের মতে এটি প্রাকৃতিক, প্রকৃতি যেদিকে হাল ওইদিকে। কিন্তু যারা আস্তিক, হোক হিন্দু হোক বৌদ্ধ হোক খ্রিস্টান হোক মুসলমান, যারা স্রষ্টার প্রতি যারা বিশ্বাস করে, তাদের বিশ্বাস হলো অবশ্যই এই দুর্যোগগুলোর পিছনে কার হাত আছে? স্রষ্টার হাত আছে। আমরা মুসলমান হিসেবে কোরআন ও হাদিসের মধ্যে এই বিষয়ে অনেক বিস্তারিত বিশাল পরিসরে আমরা আলোচনা পাই। আল্লাহ পবিত্র কোরআনের বিভিন্ন জায়গায় এই বিষয়গুলো সম্পর্কে বলছেন এবং নবীজিও হাদিসের মধ্যে এগুলা বলছেন। এখন নবীজি বলা আল্লাহ বলা, নবীজি বলা ইনডাইরেক্টলি আল্লাহই বলা।
তো সেই হিসাবে আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে একুশ নম্বর পারাত নয় নম্বর পৃষ্ঠার মধ্যে আল্লাহ বলতেছেন, জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে যত ধরনের দুর্ঘটনা ঘটে, হোক বন্যা, হোক জলোচ্ছ্বাস, হোক টর্নেডো, হোক ভূমিকম্প, হোক অতিবৃষ্টি, হোক অনাবৃষ্টি, অতি শীত, অতি গরম, এ অতি শীত অতি গরম এগুলা আল্লাহ পাকের পক্ষ থেকেই হয়। আল্লাহ এগুলা ঘটান কিসের মাধ্যমে? এগুলো আল্লাহ তাআলাই ঘটান কিসের কারণে? মানুষের হাতের কামাই, মানুষের হাতের কামাই। জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, এটা মানুষের হাতের কামাই, এটা মানুষের হাতের কামাই। কষ্ট করি এই জলে স্থলে এগুলো আল্লাহ তাআলা গটান আমাদের হাতের কামাই হিসেবে, এগুলো আমাদের হাতের কামাই, এটা আল্লাহ তাআলা আমাদেরকে জানাই দিছেন। আর নবীজি বলছেন স্পেশালভাবে, আল্লাহ তাআলার ওহি হিসাবে নবীজি বলছেন যে দেখো, দুনিয়ার মধ্যে যখন তোমরা এই বিশেষ বিশেষ পাপগুলো কাজগুলো দেখবে দুনিয়ার মধ্যে, তখন তোমরা ভাববা দেখবা এই ধরনের বিপর্যয়গুলো দুনিয়াতে ঘটতেছে এই পাপগুলার কারণে, এই অপরাধগুলোর কারণে। এর মধ্যে একটা হইল এক নম্বর, ইজা উত্তখিজাল ফাইউ দুয়ালান, যখন মানুষ সরকারি মালগুলালে নিজের মালের মতো করে ব্যবহার করবে। এক নম্বর পয়েন্ট বড় ধরনের, সরকারি মালগুলারে কার মতো ব্যবহার করবে? নিজের মালের মতো করে ব্যবহার করবে। সরকারি মাল, সরকারি মালটাকে মনে করবে কি নিজের মাল।
বর্তমানে আমি আপনি যদি দেখি বা এই যে বর্তমানে যে পরিস্থিতিটা ঘটল, আমরা এখন খবরে যা পাই, সরকার পতনের পরে এই যে আমরা যে এখন খবর শুনতেছি, অমুকে এত কোটি, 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 এই যে জিনিসটা ঘটলো, আমরা এতদিন হয়তো প্রচার হয় নাই, মিডিয়া প্রচার করে নেই, জানে নেই, কেউ জানছে কেউ জানে নেই, কিন্তু এখন তো একেবারে সবাই এটা শুনতেছে, জানতেছে যে অমুক অমুকে এই কাজটা করছে। সরকারি মাল, সরকারি টাকা, হাতে নিজের মতো করি নিজে এগুলো দিয়ে বাড়ি গাড়ি বিদেশে, বাড়ি গাড়ি বিদেশে ফাঁসার। হেরা যে ফাঁসারটা করলো, এটা কি নিজের মাল না সরকারি মাল? সরকারি মানে জনগণ। সরকারের কাছে মালটা কার মাল? ও ভাই, সরকারের মালটা কার মাল? জনগণের মাল। সরকার তো নিজস্ব মাল নাই, সরকার জনগণের মালটা একত্র জমাই করি এই মালটা দিয়ে বিভিন্ন কাজ করেন, জনগণের মাল। যেমন আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী ছিলেন, উনি উনি কি ব্যবসা করতেন, ওনার মাল আছে করতে, জনগণের মাল, বিভিন্ন প্রেক্ষাপটে জনগণের মাল দিয়েই জনগণের সেবার জন্য কাজগুলো করেন। এখন এই যে নবীজি চোদ্দোশো পনেরোশো বছর আগে যে বলে গেলেন, যখন তোমাদের মাঝে দেখবে সরকারি মালগুলা মানুষ নিজের মালের মতো করে লুটপাট করবে, তখনই মনে করবে তোমাদের জন্য আযাব আসতেছে। তোমরা অপেক্ষা করো, তোমাদের জন্য প্রাকৃতিক দুর্যোগ, আযাব, গজব আসতেছে, একটা লক্ষণ। তো এখন এ আমাদের যে এই সরকারি মালগুলা যে লুটপাট হয়েছে, মানুষ নিজের মালের মতো করে নিয়ে গেল, চুরিকন আর যাইকন, হে সুযোগ পাইছে, হে নিচে, মনে করছে আমি আমার ফোটলা বাড়ি করি। এখন শুধু এই সরকার না, অতীতে এই দেশে না, অনেক দেশে এই ঘটনাগুলো ঘটতেছে। এখন নবীজি বলে গেছেন, যেই দেশে যেই জায়গায় যেখানে এই ঘটনাটা ঘটবে, তোমরা মনে করবে তোমাদের জন্য আল্লাহর আযাব ও গজব আসতেছে। আজকে এই কথাটা কিন্তু আমাদের আমাদের প্রকৃতির সাথে, আমাদের রক্তের সাথে কি মিলে গেছে, আমরা দেখতেছি। প্রাকৃতিক গজব তো শুধু বন্যা না, প্রাকৃতিক গজব বৃষ্টি না হওয়া। কিছু অঞ্চল আছে সেখানে বৃষ্টি হয় না, জমিন ফাটি যায়, অনাবৃষ্টি। আবার কিছু অঞ্চল আছে অতিবৃষ্টি। এই যে আজকে আমাদের বন্যায় তো আমাদের শুধু রাস্তাঘাট ডুবে না, আমাদের এখানে প্রায় অনেক মানুষ শত শত একর জমিনে ইরিদান করছে।
গত ফিরার আগের ফিরার মতো যেমন পানি হয়নি, মানুষ অসংখ্য মানুষ অসংখ্য একর কানিয়ে কানিয়ে জমিন মানুষ করছে নি করছে। তাহলে এখন মানুষের গড়বারে ডুবছে, এটা একটা ঠিক আছে আজাব। আমাদের চেয়ে বেশি কষ্ট তো আজকে আমাদের রিজিকের উপর হামলা। এই যে যতগুলো ফার্ম আছে, মুরগি ফার্ম, এগুলো কি উপরে না নিচে? নিচে। মুরগি ফার্মগুলো শেষ। গরুর ফার্ম, আমরা তো মানুষ লটকি মটকি এনে এনে শুইতে পারি, একটা গরুরে আমরা কোথায় শোয়াইবেন? গরুর ফার্ম কি দোতলা নেই? গরু ঘর, গরু ঘর তো মানুষের ঘর তারও নিচে। মানুষের ঘর এখনও ডাবে না, গরুর ঘর কিন্তু গরুর ঘর কিন্তু ডাবে গেছে। আর মাছ তো এটা বলার অপেক্ষা রাখে না। এক একটা মাঝি, এক একটা মহাজন বিশ লাখ, তিরিশ লাখ, চল্লিশ লাখ, যার পাঁচ ছয়টা বেরি, এবং উনি কত টাকা ঋণ, লোনের উপরে কত টাকা ঋণ নিয়ে আদার খাওয়াইতেছে, মাছটা দড়ি বিক্রি করবে, টাকা শোধ করবে। তাহলে এই যে মহামারী, এই যে হাহাকার, হয়তো এখন আমরা একটু হয়তো আনন্দে আছি, মাছ ধরতেছি, খাইতেছি, কিনতেছি, কিন্তু এরপরে আল্লাহ না করুক, এই যে বড় ধরনের যে মহামারী আকার আমাদের সামনে আসতেছে, আল্লাহ হেফাজতকারী। এগুলো আমাদের হাতের কামাই। ও ভাই কন, এগুলো কি আমাদের হাতের কামাই? আল্লাহ ইচ্ছে করে আমাদেরকে এগুলো দিছেন না, এগুলো আমাদের কামাই। আমার ভাইয়ে করছে, আমি করছি, একজনে করে দশজনে ভোগে। ও ভাই, একজনে করে দশজনে ভোগে। বনি ইসরায়েলের মধ্যে একটা ঘটনা আছে। বনি ইসরায়েলের মধ্যে একটা ঘটনা, একজন আবেদ এক গোত্রের মধ্যে রাত দিন চব্বিশ ঘন্টা আল্লাহর খুব আবেদ, খুব উপাসনা করে, খুব উপাসনা করে আল্লাহর। ঘটনাক্রমে অন্য লোকরা অনেক পাপী, অনেক পাপে তারা লিপ্ত। আল্লাহর পক্ষ থেকে অর্ডার আসলো, জিব্রাইলকে বললেন যে হে জিব্রাইল, এই গোত্রটাকে তুমি ধ্বংস করে দাও, আযাব দিয়ে ধ্বংস করে দাও। জিব্রাইল আলাইহিস সালাম এই গোত্রের মধ্যে আইসা দেখলেন যে সব মানুষ পাপী ঠিক আছে, কিন্তু একজন ব্যক্তি আছে অনেক ভালো, অনেক সৎ, অনেক ভালো। জিব্রাইল ফেরেশতা আল্লাহকে বললেন যে আল্লাহ, আযাব তো দিতে বলছেন, আপনি আলিমুল গাইব, আপনি ভালো জানেন সব, কিন্তু আমি তো গিয়ে দেখলাম এখানে একজন অনেক ভালো ব্যক্তি আছেন। আল্লাহ বললেন যে ওনাকে আগে মারো। আমার দশ ভাই চুরি করছে, এই চুরির ভাগ কিন্তু আমার নিতে হইব, আমি বাঁচে গেলাম। এই কথাটা এই কথাটা বলার কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই। আমার বাপে চুরি করছে, এই চুরির ভাগ আমার নিতে হইব, আমাকে নিতে হবে।
আমার ছেলে চুরি করছে, বাপ দায়িত্বশীল, নিতে হবে। কুল্লুকুম রাইন অকুল্লুকুম মাসউলুন আন রাইয়াতে, তোমরা প্রত্যেকে দায়িত্বশীল, কাল কিয়ামতের ময়দানে তোমাদেরকে তোমাদের দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা। তো সেই হিসেবে এখানে নবীজি পনেরোটা কারণ বলছেন এই হাদিসের মধ্যে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত পনেরোটা এরকম কারণ বলছেন। এই পনেরোটা কারণ যখন তোমাদের সমাজে তোমরা দেখবে, তখন তোমরা কিন্তু মনে মনে ভয়ে থাকো, আল্লাহর কাছে বেশি বেশি তওবা করো, আল্লাহর দিকে ফিরে আসো, ন কিন্তু অতীব জরুরি গজব তোমাদের জন্য রেডি। এর মধ্যে আজকে আমরা একটা শুধু বিষয় আলোচনা করলাম, সেটা হলো যখন সরকারি মালগুলা, জনগণের মালগুলা নিজের মাল মনে করে মানুষ খাওয়া শুরু করবে, তখন মনে করবে অবস্থা ভালো না, আল্লাহ তোমাদের প্রতি খুশি হইতেছে না, আল্লাহ তোমাদের প্রতি কি হইতেছেন, রাগ হইতেছেন। এটা একটা লক্ষণ। আর দুই নম্বর হইল, আজকের আলোচনা আমরা শেষের দিকে যাই, দুই নম্বর হইল এই যে আযাব ও গজব আল্লাহ দুইটা কারণ নবীজি আরেকটা হাদিসে বলছেন, একটা হলো তোমাদের হাতের কামাই, আরেকটা হলো তোমাদের পরীক্ষা, তোমাদের পাপ মোচন। তোমরা যখন অঢেল পাপের মধ্যে লিপ্ত হইবে, তখন আল্লাহ তাআলা একটা ঠেলা দেন। এই একটা ঠেলা দিলে, এই ঠেলার উসিলা আজকে বলেন তো আমাদের এই সমাজের মধ্যে কার মুখ দিয়ে আল্লাহ বের না হয়েছে? এমন কোন ফ্যামিলি আছে যে ফ্যামিলির মুখ দিয়ে আল্লাহ বের হয়নি? আমরা সবাই এখন কি করতেছি কারণ আল্লাহ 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 বাঁচান, আল্লাহ বাঁচান। সবাই যার গদ্দুয়ারে পানি উঠে গেছে সেই আল্লাহ বাঁচান, আল্লাহ বাঁচান, আল্লাহ বাঁচান। কারণ গতকালকের সকাল রাত্রের মতো যদি আজকে রাত্রে বৃষ্টি হইতো, তাহলে আমাদের মনে হয় অনেকেরই ঘর, আমরা যার এখনো গড়বিড়ি যাগো, এখনো এখনো যাগো গড়বিড়ি উঁচা আছে, উঠানে তো সবারই পানি, যাগো গড়বিড়ি উঁচা তাদের মনে হয় মনে হয় নাইনটি নাইনটি পার্সেন্ট গড়বিড়ি চলে যেত যদি গতকালকের মতো আজকের বৃষ্টি। তো গতকালকের বৃষ্টি দেখে সবাইকে আল্লাহ আল্লাহ বেশি করছে না আল্লাহ নাফরমানি করছে? নামাজ পড়ে ঠিক আছে, কিন্তু কারা জপছে? এক কথা কথা, নামাজ পড়ে ঠিক আছে, মসজিদে আসে নাই, কিন্তু মনে কে ছিল? ঘরে শুয়ে রয়েছে বৃষ্টির মধ্যে, কিন্তু মনে মনে কে? আল্লাহ আল্লাহ বাঁচান, আল্লাহ বাঁচান, আল্লাহ বাঁচান, আল্লাহ। হ্যাঁ, কেউ হয়তো কম, কেউ হয়তো বেশি। পুরুষরা আমরা হয়তো কম করছি, মা বোনরা বেশি করছে, মুরব্বীরা কথা কেন বেশি করছে। আমি তো দেখছি আমার ঘরে যারা ছিল সবাই শুধু আল্লাহ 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 বাঁচান, আল্লাহ বাঁচান। আমার মামি, আমার আত্মীয় স্বজন, বাবা মরছেন, তো বাবা মরারও ছিল, ওই আত্মীয় স্বজন আইসাও তো আটকে গেছে, আসছেও তো মেঘে দি, আসার দিন একটু হয়তো কম ছিল, কিন্তু এই রাত্রে যা হয়েছে আটকে গেছে। তো দেখলাম যে আত্মীয় স্বজন সবাই মুখে দেখি আল্লাহ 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 আল্লাহ। তা আমার ফ্যামিলি যদি সবাই আল্লাহ আল্লাহ করে, তা আমি মনে করছি কি সকল ফ্যামিলিতে কি করছে আল্লাহ আল্লাহ বাঁচান আল্লাহ বাঁচান আল্লাহ। এই যে আল্লাহ যে একটা ধাক্কা দিছেন, এই ধাক্কা দিয়ে আল্লাহ আমাদেরকে বুঝাইতেছেন, এই আমার থেকে যে মুখ ফিরে নিতেছ, মুখ ফেরাইও না, মুখ ফিরাইও না, আমি আল্লাহ থেকে মুখ ফিরাইও না। একদিন ওয়ান টুর ব্যাপার, এক দেড় ঘন্টা দুই ঘন্টার ব্যাপার, দুই ঘন্টার ব্যাপার, সব তছনছ হয়ে যাবে। দুই ঘন্টাও না ও ভাই, দশ মিনিটও না, এক মিনিটের যদি ভয়ানক যদি ভূমিকম্প হয়, এক মিনিটের, এক মিনিটের <laughs> একটা মিনিটের ভূমিকম্প অস্তিত্ব থাকবে আমাদেরকে। তো এগুলা আল্লাহ দিছেন। একটা হলো আমাদের হাতের কামাই আমরা পাইছি, আর একটা হলো আল্লাহ দিছেন, আল্লাহর দিকে যাতে আমরা ফিরি। ও ভাই, কার দিকে ফিরি? আল্লাহর দিকে যাতে আমরা ফিরি। আল্লাহ আমরা আপনার কাছে তওবা করি, আল্লাহ আপনার কাছে মাপ চাই। মাবুদ, আমাদের পাপের কারণে যদি আমাদের এই আযাব গজব হয়ে থাকে, আল্লাহ আপনি আমাদের সবাইরে মাফ করে দেন। সকলে বলে আমিন। ও আল্লাহ, আপনি বলছেন আপনার কাছে বেশি বেশি মাপ চাইলে আপনি খুশি হন। আল্লাহ আমরা আপনার কাছে মাপ চাইতেছি, আমাদের পরিবারের সদস্যদের পক্ষ থেকে মাপ চাইতেছি, আল্লাহ সকলের পক্ষ থেকে আমরা মাপ চাইতেছি। আল্লাহ আপনি আমাদের সবাইকে মাফ করে দেন, আমিন। আল্লাহ আপনি যদি আমাদের প্রতি রাগ করে থাকেন, আল্লাহ সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আল্লাহ মাগদুব যাদের উপরে গজব নাজিল হয়েছে, ওয়ালাদ-দাল্লিন আল্লাহ যারা পথভ্রষ্ট, আল্লাহ তাদের পথে না চালাইয়া আল্লাহ আপনি আমাদের সবাইকে হেদায়েতের পথে চালাইয়েন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।